বেক্সিমকোর কর্মচারী, কর্মকর্তা ও শ্রমিকদের মানববন্ধন চলছে। গাজীপুর মহানগরীর কাশিমপুরের সারাবো এলাকায় ব্যাংকিং সুবিধা বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কে অবস্থিত সকল কারখানা খুলে দেওয়ার দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করছে বেক্সিমকোর কর্মচারী, কর্মকর্তা ও শ্রমিকরা।
তিনটা। প্রথম দাবি হচ্ছে আমাদের কারখানার সকল প্রকার ব্যাংকিং সমস্যা এলসি, এটা সমাধান করতে হবে। এবং দ্বিতীয় নম্বর দাবি হচ্ছে আমাদের কোম্পানির যতগুলো ফ্যাক্টরি বন্ধ আছে এগুলো পুনরায় চালু করতে হবে।
মানে আমাদের 40,000 শ্রমিক অনাহারে অনাদরে খুব কষ্টে আছে। আমরা চাচ্ছি আমাদের আগের মতন আমাদের ফ্যাক্টরিটা চালু হোক এবং আমাদের এলসি ফেরত আসুক।
আমরা চাই আমরা আমাদের ফ্যাক্টরির জন্য চলে, কারণ আমরা এই ফ্যাক্টরিতে প্রায় 80,000-এর কাছাকাছি লোক, এই 80,000-এর 3 লাখ আমাদের পরিবার চলে। তাই আপনারা একটু দেখেন, দয়া করে সরকারের কাছে আবেদন করছি।
14 জানুয়ারি মঙ্গলবার সকাল 10টা থেকে মানববন্ধন কর্মসূচি পালন করছে তারা। নবীনগর থেকে চন্দ্রা পর্যন্ত প্রায় 15 কিলোমিটার লম্বা এই মানববন্ধনে প্রায় 10,000 কর্মকর্তা ও শ্রমিক অংশগ্রহণ করেছে বলে দাবি করেন তারা। চন্দ্রা নবীনগর মহাসড়কে একপাশে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে তারা তাদের দাবি জানিয়ে বিভিন্ন স্লোগান দিচ্ছে। তবে কোনো ধরনের বিশৃঙ্খলা লক্ষ্য করা যায়নি সেখানে।